আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে এই যে সকাল সকাল এটা কি বলে আইড় মাছ, আইড় মাছের পোনা আছে দুই তিনটা, এটা একটু বড় সাইজ, তো এটা পাঠাইছে। আজকে কি রান্না করব তো বুঝতেছি না, তো এটাই রান্না করব। কেটে কুটে তাজা মাছ তো সাথে সাথে রান্না করলে ভালো লাগবে। আর গরুর মাংস ভিজাইয়া দিছি, গরুর মাংস রান্না করব। আর এই যে আইড় মাছ দেখি কি তরকারি দিয়ে রান্না করা যায় কিনা। আর এগুলো এখন ধুয়ে ভালোভাবে ধুয়ে তারপর কাটবো। ওই যে মাজনি দিয়ে ঘষে ঘষে এই যে এটার মধ্যে কেমন একটা পিছলা পিছলা একটা ভাব থাকে, এই তারের মাজনি দিয়ে ধুইলে দেখা গেছে এই ভাবটা থাকবে না, পিছলা ভাবটা। তাছাড়া এই যে কালো কালো যে একটা ইয়া দেখা যাইতেছে, এটা দিয়ে মাজলে তারপরে চলে যাবে। তো ধুয়ে পরিষ্কার করে সাথে সাথে কেটে ফেলি, কেটে রান্নাটা বসায় দিব। কি দিয়ে রান্না করব তো বুঝতেছি না এখনো। ফ্রিজে বেগুন আছে, ঝিঙ্গা আছে, আর অন্য কোনো সবজি নাই, টমেটো আছে। তো পেঁয়াজের বোনা খাইতে আর ভালো লাগে না, তো দেখি কিছু সবজি দিয়ে রান্না করব। আর মাছটা আজকে মানে একটু বোনা বোনা টাইপের করবো, আর গরুর মাংস বোনা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো আর মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাও বসায় দিলাম। আর মাছ বেগুন দিয়ে রান্না করবো, আর বেগুনের এই যে এগুলো ভাজি করব। বেগুন ছাড়া ফ্রিজের কোনো সবজি নাই, বেগুন দিয়ে আর মাছ তরকারি রান্না করব। তো মাছটা একটু হালকা ভেজে নেব, মাছটা একদম তাজা, তারপরও ভাবলাম একটু ভেজেই রান্না করি। হলুদ মরিচ আর লবণ মাখিয়ে একটু ভেজে নেব হালকা। তো ফিশারির মাছ তো দেখা গেছে না ভেজে রান্না করলে ভালো লাগে না আমার কাছে, কেন জানি একটু ভেজে রান্না করলে ভালো লাগে। তো মাছগুলো হালকাই ভাজছি, বেশি ভাজি না, অল্প একটু ভাজছি। মশমশা করে ভাজলে দেখা গেছে তরকারি খেতে স্বাদ লাগে না। তো মশলাটা ভালোভাবে কষায় নিলাম, আর এখন বেগুনগুলো দিয়ে দিই। তো বেগুনের তরকারিতে দেখা গেছে বেশি পানি দেওয়া লাগে না, অল্পতে বেগুনটা সিদ্ধ হয়ে যায় যদি সেটা ভালো বেগুন হয়। তো এভাবে আস্তে আস্তে কষিয়ে তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দিব, বেশি পানি লাগবে না। এখানে শুধু হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা আর সামান্য একটু জিরার গুঁড়ো দিছি। আর এখানে মাংস ভিজাইছিলাম, দেখেন মাংসটা এখন বরফ ছাড়ে নাই।
মাংসটা বসাবো, তরকারিটা রান্না করার পর আর বেগুনগুলি ভাজি করে ফেলবো। আজান দিয়ে দিচ্ছি, কিছুই করার নাই। ঘরের টুকিটাকি অনেক কাজ করছি, দেখা গেছে এগুলো করতে করতে আমার 12টা বেজে গেছে। তো বেগুন দিয়ে আইড় মাছের তরকারি হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলবো। আর বেগুন ভেজে তারপর গরুর মাংস ওই যে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখছি, গরুর মাংসটা বসিয়ে দিব। ভাত রান্না করে ফেলছি। তো বেগুন ভাজিটাও করে ফেলছি, অল্প কিছুই করলাম, বেশি নাই। যে কয়টা ছিল বাসায় ফ্রিজে বেগুন তরকারি রান্না করছি, আর এই যে দুই তিনটা ছিল বেশি, তো এগুলো দিয়ে আমি ভাজি করছি। আর গরুর মাংসের তরকারিটা বসায় দিলাম, সব মশলা টশলা দিয়ে একদম কষিয়ে গরুর মাংসটা রান্না করে নেবো। আর এখানে আনারস নিয়ে আসছিল 2 দিন আগে, তো আজকে কেটে দিব ছেলেদের। এখানে 4টা আনারস আছে, ছোট ছোট আনারস, এগুলো দেখা গেছে খেতে প্রচুর মিষ্টি। মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসটা দিয়ে দিব। তো গরুর মাংসের মশলাটা আমি ভালোভাবে কষায় নিছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর এলাচ, দারচিনি সব কিছু দিয়ে সুন্দর মতন কষে গোস্তটা বসায় দিতেছি। তো মাংসের তরকারিটা আস্তে আস্তে হবে, আমি ঘরের বাকি কাজগুলো করে ফেলবো। আর এই পিচ্ছি আনারসগুলো দেখেন, ছোট একদম পিচ্ছি আনারস, এগুলো কিন্তু দারুণ মিষ্টি, প্রচুর মিষ্টি। এখানে 4টা আনারস কাটছি দেখেন, একদম অল্প একটু হয়েছে, তারপরও মিষ্টি অনেক। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে এই যে গরুর মাংসটাও ভালোভাবে কষায় নিছি। এখন শুধু একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো গরুর মাংস যত ভালোভাবে কষানো যায়, সব তরকারি বলেন কষানোর মধ্যেই মানে স্বাদটা নির্ভর করে। এটা আমি বোনা বোনা করব, বেশি ঝোল রাখবো না। আর এখন পানি দিয়ে দিব। তো ঝোলের জন্য পানি দিয়ে দিছি, এই পানিতে আস্তে আস্তে তরকারিটা হয়ে ভালোভাবে বোনা টাইপের হয়ে যাবে। এখন শুধু ঘর মুছবো, বাকি আরো অনেক কাজ আছে। আর আনারস নিয়ে আসছে সানির আব্বু আরো, এগুলো মিষ্টি সেজন্য ভেবে আরো অনেকগুলো আনারস নিয়ে আসছে। চলেন আপনাদের দেখাই।
তো তরকারিটা বসায় দিয়া অন্য কাজ করি, তারপর গোসল করব। তো তরকারিটা আরও গাঢ় হবে ঝোলটা। তো গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আস্তে আস্তে হোক, আমি গোসল করতে চলে যাব। ঘরের বাকি কাজটা করছি, তরকারি বসায় দিয়া। তো এই রান্নাটা হলেই, গরুর মাংস হলেই আমার রান্না বান্না শেষ। তো এটা একদম নিবা নিবা আছে হোক, আমি গোসল করি, গোসল করে তারপরে ছেলেদের খাবার দিব। তো সব কাজটা শেষ করে দুপুরে খাবার খেতে বসছি। আমার ছেলেরা এখনো উঠে না, সকালে নাস্তা খায় আবার এই যে শুয়ে রয়েছে। বড়টা পড়তেছে, ও বলে এখন খাবে না। ছোটটা মাত্রই উঠছে। তো ভাত খাই, আইড় মাছের তরকারি বেগুন দিয়ে রান্না করছি। সানির আব্বু এখনো বাসায় আসে নাই। বিসমিল্লাহ। বেগুনের তরকারি আমার বাসায় খুব কমই রান্না করা হয়, দেখা গেছে অ্যালার্জির জন্য বেগুনটা কম খাই। তো আজকে ভাবলাম আইড় মাছ বেগুন দিয়ে রান্না করি, অন্য কোনো সবজি দিয়ে আর ভালো লাগতেছে না। তাছাড়া সবজিও নাই ফ্রিজে, শুধু ঝিঙ্গা আছে। খুব মজা হয়েছে তরকারিটা। সন্ধ্যা হয়ে গেছে, আমার ছেলে যে দেখেন রুটি নিয়ে আসছে। তো বাসায় আসলে তো দেখা গেছে বাইরের খাবারটা একটু বেশি পছন্দ করে, আর ডাল ভাজি, ডিম বেশি একটা পছন্দ করে না, সেজন্য ডিম আনা হয় নাই। মা ছেলে রুটি খাই ভাজি দিয়ে, ডাল ভাজি দিয়ে। তো আমাদের এখানকার এই যে ডাল ভাজিটা খুবই ভালো হয় হোটেলে, খুবই মজা হয়। তো আমি একা থাকলে দেখা গেছে একা একা কোনো কিছুই খাইতে ভালো লাগে না। বাজার থেকে আমি কি তেমন কিছু কিনিও না, খাবার টাবার খানি দামি বাসায় আসলে কিনা হয়। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। তো দুপুরে খাওয়া দাওয়া কইরা কিছুক্ষণ ঘুমায় পড়ছিলাম, কিছুক্ষণ ঘুমাইছি আজকে, মোটামুটি অনেকক্ষণই ঘুমাইছি। তো এখানে সানির আব্বু দেখেন অনেকগুলো আনারস নিয়ে আসছি, আনারসগুলো প্রচুর মিষ্টি। দুপুরবেলা তো কাটছি চারটা, ভালোই লাগছে। তো এগুলো দেখা গেছে কারেন্ট চলে গেছে, তো এখান থেকে মাত্র 12টা আনারস আছে এখানে, এখান থেকে মাত্র আমি দুইটা বা চারটা রাখবো। আর আমরা এক জায়গায় যাব, দাওয়াত আছে সানির আব্বুর ফ্রেন্ডের বাসায়, এগুলো নিয়ে যাব। আর সাথে আম নিব, কাঁঠাল নিব, মানে গ্রীষ্মকালীন যে ফলগুলো সবগুলোই নেওয়া হবে। সানির আব্বুর খুবই ক্লোজ ফ্রেন্ড, তো দাওয়াত করছে, তো সন্ধ্যাবেলায় যাইতেছি। সানির আব্বুর তো দেখা গেছে সারাদিন কোনো সময় টময় নাই, সন্ধ্যার পরেই বলতেছে যাওয়ার জন্য। তো মাত্র দুইটা রাখবো আর বাকিগুলো দিয়ে দিব। যদি খায় আমার ছেলেরা, কেটে দিব। দুইটা রাখলাম আর সবগুলো দিয়ে দিব। আর আনারসগুলো খুবই ভালো, ফ্রেশ, টাটকা, একদম ফরমালিন মুক্ত আনারস। তো কারেন্ট চলে গেছে, কি আর বলবো। তো আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো, মাগরিবের নামাজ পড়ে তারপরে বের হব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।